একদম গেছে ছেলেটার, কি বলবো তোমাদের।
তুমি কালা আছো মা। না গাইস, আমি পড়ছি গাইস, সবাই কেমন আছো? লাইক সাবস্ক্রাইব করে দাও।
সবসময় লাইফ কাটছে। আগে ভিডিওটা ভালো লাগলে তবে তো করবে।
I want, হ্যাঁ।
পড়া পারে না, পড়াশুনো করে না, আবার কাঁদছে, ভ্যা ভ্যা করে কাঁদছে, লজ্জাও করে না। 10 বার লেখ লেখ। ঢঙের কান্না, কিছু বলা হয় না বলে তাই জন্যে।
কমেডি তো করতে হয় একটু।
পড়াশুনো পারে না, আবার বেশি কথা। আমার এখন রান্না করতে যেতে হবে। লেখ লেখ লেখ। আমি চলে গেলে কি হবে? নিয়ে আমি কিন্তু ধরবো, কিন্তু 10 মিনিটের ভিতরে, 10 মিনিট টাইম দিচ্ছি। 7:30 বাজে, সেই 6টায় বসিয়েছি, 1.5 ঘন্টা ধরে একই জিনিস নিয়ে বসে আছিস। বন্ধুরা, এই যে সাম্যকে পড়াতে পড়াতে রান্নাঘরে চলে আসলাম। এখন রাতের রান্না করতে হবে আমাকে। চা করেছি, চা করে আমরা খেয়েছি। তোমাদের দাদার জন্য ডিনার বানাতে হবে, 8:30টার মধ্যে খেতে দিতে হবে। তো সেই জন্য সাম্যকে পড়াতে পড়াতে চলে আসলাম। ও পড়ুক, আর আমি এদিকে রাতের এটা কিছুটা, সাম্য কিছুই পাচ্ছে না, পড়াশোনাটা একদম গেছে ছেলেটার, কি বলবো তোমাদের। তো চলো দেখি, এখন সয়াবিন সেদ্ধ করব, কারণ হচ্ছে ডালিয়া রান্না করব, আর আলু টালু তো কিছু দেবো না, ওইভাবে শুধু শুধু বানাবো, কারণ তোমাদের দাদা আলু ফালু খেতে ডাক্তার বারণ করেছে ওভারওয়েটের জন্য, প্রচণ্ড ওভারওয়েট, 95 ওয়েট, বুঝেছো? তো চলো দেখতে থাকো আমি কি করি। আজকে রাতেরটাই তোমাদের দেখাচ্ছি, যেহেতু এত গরম পড়েছে আমি আর ভিডিও করতে পারছি না দিনের বেলায়। তো চলো। নে নে নে, তাড়াতাড়ি কর।
No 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 video.
হয়েছে হয়েছে হয়েছে, তাড়াতাড়ি কর, তোর এইসব দেখার আমার এখন সময় নেই, তাড়াতাড়ি কর,
ঠিক আছে, এটা লাস্ট, এটাই লাস্ট। তিনটে হয়ে গেছে, এটাই লাস্ট।
তাড়াতাড়ি কর। না হ্যাঁ, দেখার এখন টাইম নেই আমার।
আরে না, হ্যাঁ তুমি কালা আছো মা। না হ্যাঁ দেখার কি বলেছি তোমার
মাসের বাজারগুলো পড়ে আছে, এখনো পর্যন্ত আমার গোছানো হয়নি। এখানে দেখো সেইভাবেই আছে। তোমাদের দাদা পরশু দিনকে এগুলোকে অর্ডার করেছিল, এসেছে, এখনো অবধি আমি সময় পাইনি এগুলো গোছাবো।
কি পারছো?
এই নিচের লাইনে লেখ, ওখানে তো জায়গা হবে নাকি মিনারেল বানানটা?
ওহো, ক্যামেরাই তো অন করিনি।
কি পাগল তুই মা, এখন আর করে হয়ে গেছে।
না,
হাই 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 করছেন আপনারা?
তাহলে what is the, এটা না,
হ্যাঁ
why do you eat fruit?
Now we eat fruits, তারপরে হচ্ছে তোমার to get vitamin and mineral. পেরেছি।
দেখি ওই খাতাটা দে, ওই খাতাটা দে।
এই নাও বাবা। We sow seed in the soil.
How do plant grow? Plant grow from seed.
আর আবার প্রথম থেকে বলো।
How do plant grow?
How do plant grow?
Plant কোথা থেকে বাড়ে? Plant grow from seeds.
Plant grow from seed.
Seeds থেকেই প্লান্ট তৈরি হয়। What are necessary things for growth of plant? What are necessary things?
Necessary thing. Soft, S, P O B L E.
বন্ধুরা, এই যে সাম্যর এখনো পড়া হয়নি, আমার রান্না কাজকর্ম চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাম্য এই যে দেখো এখনো এই যে বসে আছে। এই ছেলেটা আর যে কি হবে জানি না। এই যে
বাদাম খাওয়া হলো,
বাদাম খাচ্ছে আবার,
হয়ে গেল বাদাম খাওয়া।
ওই করে। আমি তো রান্নাটা বসিয়ে দিয়েছি, 8:30 বাজে প্রায়। তোমাদের দাদাকে খেতে দিতে হবে, আর 10 মিনিটের মধ্যে হয়ে যাবে আমার রান্না। এই যে বাটিটা রেখে আসি। তো চলো রান্নাটা হতে থাক, তোমাদেরকে দেখাচ্ছি আমি। রাতে আমার এইসব ডিউটি চলে, চলো দেখবে রাত কটা অবধি আমার কাজ চলে।
বন্ধুরা সাম্যর পড়াই শেষ হচ্ছে না, এই দেখো এখনও লেখা কমপ্লিট করেনি। 9টা বাজে, 8:30 বাজে, মানে 9টা বাজলে ওকে খাওয়াবো। এই যে সাম্যর পড়া শেষ হলো, সাম্য 9টার সময় ডিনার করবে।
হয়ে গেছে।
আর এই যে আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা রাতের ডিনার। আমি এখন ডিনার করে নেবো, কারণ আমি প্রত্যেকদিন এই টাইমে ডিনার করে নেই।
আমিও 8:30,
রাত্রে যখনই ঘুমাই কিন্তু 8:30 9টার মধ্যে আমি ডিনারটা কমপ্লিট করি। তো এই যে ডালিয়া, সাম্য তো ভাত খাবে মাছের ঝোল দিয়ে, তো ওকে খাওয়াবো, 9টা বাজলে খাওয়াবো, কারণ ও 9টার আগে খায় না।
আমিও এবার থেকে 9:30-র জন্য। না আমি
তো চলো আমি ডিনারটা কমপ্লিট করি, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে আরও রাতে কি কি কাজ আছে সব দেখাবো। এখন নাইট ওয়াক করতে যেতে হবে তোমাদের দাদার সাথে, সেই কাজও আছে।
শোনো, না না আমি যাবো না, যাবে না মা, যাবে না মা, যাবে না মা, যাবে না
দেখো দেখো কেমন করছে দেখো। কেন? আচ্ছা ওই ছোট লাইটটা জ্বালা, এটা অফ করে। পড়া তোর হয়েছে, বইগুলো গোছা, সাম্য এখন বই গোছাবে।
মা,
কি করছে, ক্লিপ এনে দিয়েছে, এই যে খাতার পৃষ্ঠাগুলো উড়ে উড়ে যায় বলে ক্লিপ এনে দিয়েছে, ক্লিপ নিয়ে খেলা করছে। বই গোছাই দেখো, সারা খাটে বই গোছানো। আমি ততক্ষণে ডিনারটা কমপ্লিট করি। ডালিয়া আজকে রাতের ডিনার আমার
আমিও 8:30 থেকে করবো এবার।
করছে। এই যে সাম্য বলছে হাতের বালা কিনে দিতে, তাহলে নাকি ভালো করে পড়াশোনা করবে।
হ্যাঁ
তো এই যে সাম্যর জন্য এখন খাবার বাড়বো, ওই যে হাঁড়িতে ভাত গরম হয়ে গেছে, হাতটা ধুয়ে আসি ততক্ষণে।
কালকে কিনে দিতে হবে, কালকে কিনে
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদার হয়ে গেছে, সাম্যর হয়ে গেছে, আমার হয়ে গেছে।
বিয়ার করাবে।
রাতের বাসনগুলো পড়ে আছে, এখন চলো রাতের বাসনগুলো ধোবো, তারপরে night ওয়ার্কে যেতে হবে।
You know just what you do, you do to me.
চলো চলো বাসনগুলো ধুয়ে নেই রান্নাঘরে।
Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, ঠিক আছে মা?
ছাড়, হাত ছড়া।
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো,
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, সাম্য বলেছে, এই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। এখন বাজে 10:30 রাত্রির।
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো বাবা। হ্যাঁ হ্যাঁ, যাও না না
আরে গায়ের মধ্যে ঢুকছে
না না, হবে, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে।
না, তার আগে সাম্য তাড়াতাড়ি বাড়ি যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবো।
না চল এখন হাঁটবো, আমার তাড়াতাড়ি কোনো বাড়ি যাওয়ার সিন নেই।
দুটো প্রশ্ন থাকে তাকে ইয়ে দিয়ে তুই বুঝছিস এখন
সাম্য এখন কান্নাকাটি হচ্ছে।
কেন?
সাম্যর বাবা যে হেঁটে যাচ্ছে পুকুর পাড়, কি সুন্দর ওয়েদার দেখো। আর সাম্য জ্বালাতন করছে। এটা প্রত্যেক দিনই হয় আমাদের হাঁটার সময়। চল এই দিক থেকে যাই, হ্যাঁ
হ্যাঁ
এই দিক থেকে যাই, 10:30 বাজে।
মা বলছি উল্টো দিক থেকে যাবো আমরা। আমরা যাবো না, আমরা এখানে দাঁড়াই মা।
এই দেখো সামনে একটা স্কুল আছে এখানে, প্রাইমারি স্কুল এটা, প্রাইমারি স্কুল এটা।
আমাদের হাঁচুড়ি। হ্যাঁ তাই,
ওখানে সামনে একটা শিব মন্দির আছে, আগেও মনে হয় তোমাদেরকে দেখিয়েছি আমি আগের ভিডিওতে,
হ্যাঁ দেখিয়েছিলে, মনে আছে আমার। কিন্তু লং ভিডিও করেনি এখনো, শর্ট ভিডিও করেনি।
তাও আজকের ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের।
লং ভিডিও দেখিনি, শর্ট ভিডিওতে দেখি।
পুকুরটা অনেক বড়। সাম্যর বাবা এই পুকুরটাকে 6টা রাউন্ড দেবে, তারপরে বাড়িতে যাবে।
না না, 10টা 10টা 10টা।
একটা হয়েছে, 10টা দেবে বলেছে,
হ্যাঁ অনেকক্ষণ লাগবে।
অনেকক্ষণ লাগবে।
আমরা 6টা, যখন 6টা গোল হয়ে যাবে তখন আমরা বাড়ি চলে যাবো।
হুম হুম।
6টা হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে?
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো।
ওই দেখো পাথর ভেঙে গেছে, ভাঙা ইট ভাঙা।
আর এই যে শিব মন্দির,
যদি একটা ঘুষি মারো, একটা ঘুষিতেই ভেঙে যাবে। শ্যাক পাড়ান।
ভোলে বাবা এখানে বসে আছেন।
আমার আমার মা ভিডিও করে তোমার জন্য, তুমি ভিডিও।
ওই যে তোমাদের দাদার এক চক্কর হয়ে গেছে, আসছে।
হ্যাঁ, আমরা তোমার যেই ছটা চক্কর হয়ে যাবে আমরা বাড়ি চলে যাবো, আর বাকি চারটে তুমি মেরে দেবে।
তুই যেয়ে দেখ বাড়ি আজকে তোর সাথে, আজকে তুই আজ বাড়ি যেয়ে দেখ, তোর সাথে কথাই বলবো না আমি।
হ্যাঁ
তুই সেটা চাস?
তোমার দেখেছো অনেকক্ষণ লাগবে তো বাড়ি ঢুকতে ঢুকতে সারা রকম।
লাগবে লাগবে, যাবো।
ঠিক আছে, চিপান দাঁড়াও থাকবে আমাদের জন্য। চিপান কেন इसका अंडे के पंडा अन्ना, अंडे के पंडा पंडा अना, अंडे के पंडा अना, अंडे के पंडा अन्ना, अंडे के पंडा अन्ना। দাঁড়াও, আগে তো আমি পৌঁছ ওখান থেকেই করবো, দাঁড়াও জুম করে নি। जीपन के इसका अंडे के पान। চলো তোমার দিকে আসছে, আসছে, হচ্ছে হচ্ছে তোমার দিকে। হ্যাঁ তোমার দিকেই হচ্ছে। এই যে এই যে এই যে, এই যে, একদম মুখটা দেখা গেছে একদম। চলো।